বিসমিল্লাহির রহমানির রহিম। বর্তমান উপদেষ্টা পরিষদে আরো তিনজন উপদেষ্টা নিয়োগে আমি সাধারণ নাগরিক হিসেবে আমার একটা আপত্তি আছে। আপত্তি বলতে মোস্তফা সরোয়ার ফারুকীর বিরুদ্ধে আমার অভিযোগ আছে, কারণ তার স্ত্রী তিশা, সে বঙ্গবন্ধু ছবিতে সে অভিনয় করছে এবং সে তার বঙ্গবন্ধুর সাথে তার ছবি, খুনি হাসিনার সাথে তার ছবি, এবং সে বিভিন্নভাবে সুযোগ সুবিধা নিয়েছে। আওয়ামী লীগের সাথে তার ভালো সম্পর্ক ছিল। বিগত দিনে সে আওয়ামী লীগের অনেক কাজে সে অংশগ্রহণ করছে, সে অনেক দুর্নীতির সাথে জড়িত আছে, যার কারণে মোস্তফা সরোয়ার ফারুকীর যে উপদেষ্টা পরিষদে তার নিয়োগ দেওয়া, এটা আমার মনে হয় মোটেই ঠিক হয় নাই। কারণ একজন বিতর্কিত লোক, এই যে এতগুলো শহীদের রক্তের বিনিময়ে আজকের যে স্বাধীন, আজকে যে আমরা স্বাধীন বলছি, সেই স্বাধীনের জন্য প্রায় 2000-এর মতো লোক তার আত্মহত্যা দিয়েছে, কেউ আহত হয়েছে, কেউ নিহত হয়েছে। এই যে একটা নিহত হওয়ার যে একটা মানে যে শহীদদের যে আত্মার, সেই আত্মার যে একটা যে আমরা তাদের যে শ্রদ্ধা, এইখান থেকে কিন্তু সেটা অন্যদিকে ডাইভার্ট হয়ে যায়। কারণ তাহলে শ্রদ্ধাবোধটা মানুষের থাকে না যে এতগুলো শহীদের রক্তের বিনিময়ে আজকেই স্বাধীন। সেই স্বাধীনের পরিবর্তে আমরা দেখছি কি যে খুনি হাসিনার দোসরদেরকে তত্ত্বাবধায়ক মানে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসাবে নিয়োগ দিচ্ছে। তো এই জন্য আমি এই যে কিছু মানে একজন এর ভিতরে একজন আসামিও আছে, এই যে অন্তর্বর্তীকালীন সরকারের শেখ বশির, উনি একজন আসামি, রংপুরে তার বিরুদ্ধে অনেক ইয়ে আছে। তো সেইখানে আমি বলবো যে তিনজন উপদেষ্টা যে নিয়োগ হয়েছে, আমি এর বিরোধিতা করছি এবং এর বিতর্কিত লোকদেরকে উপদেষ্টা পরিষদে নেওয়াটা ঠিক হয় নাই। এরা মাননীয় প্রধান উপদেষ্টা এরা বিবেচনা করবেন এবং এই মোস্তফা সরোয়ার ফারুকীর মতো লোকদের উপদেষ্টা পরিষদ থেকে বাদ দেওয়াই আমার মনে হয় সবচেয়ে ভালো হইবে।
আপনারা চাচ্ছেন যে মোস্তফা ফারুকী যাতে উপদেষ্টা পদে না থাকে, কারণ তিনি হচ্ছে বিগত
বিগত খুনি সরকার, ফ্যাসিস্ট সরকারের সে দোসর হিসেবে কাজ করছে এবং তার বিভিন্ন ইয়ে আছে, তার বিভিন্নভাবে বিভিন্ন ফুটেজ আছে, তারপর বিভিন্ন কার্যক্রমে সে অংশগ্রহণ করছে এবং বিগত ফ্যাসিস্ট সরকারের সে একজন দালাল হিসেবে কাজ করছে। তো আমরা চাই না যে এই যে এতগুলো শহীদের রক্তের বিনিময়ে এই ফ্যাসিস্টরা বা ফ্যাসিস্টের দোসররা যাতে করে আর কোনো মানে বাংলাদেশের কোনো সুযোগ সুবিধা না পায় এবং তারা যাতে করে এই ধরনের কোনো সরকারি কোনো কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে না পারে।
আসলে উপদেষ্টা পদ হিসেবে আসলে তাদেরকে কেন নিচ্ছে, আপনার কি কোনো ধারণা আছে?
এখন আমি এরা কিভাবে বলবো, এটা তো সরকারের ব্যাপার। আমি সাধারণ নাগরিক, আমি এতটুকুই বলতে চাই যে যাতে করে বিতর্কিত বা মানুষের যে বিগত দিনের খুনি দোসররা যাতে এই ধরনের কোনো সরকারি কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে না পারে। আর যারা সরকারের বিগত দিনে সরকারের যে কর্মকাণ্ডে যারা বিরোধিতা করছে এবং ভালো ভালো লোক দেখে, যেমন আমাদের ওই সাউথের কোন ইউনিভার্সিটির এক শিক্ষক আছে না, ও মানে আসিফ মাহাতাব সাহেবকে যদি উপদেষ্টা পরিষদে নিয়োগ দিত তাতেও আমাদের কোনো আপত্তি থাকতো না।
উনি ব্র্যাক বিশ্ববিদ্যালয়,
ব্র্যাক বিশ্ববিদ্যালয়, সরি আমার ভুল হয়েছে, ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষক ছিলেন উনি এই বিগত খুনি সরকারের রোষানলে পড়ছে এবং অনেক নির্যাতন ভোগ করছে।
ব্র্যাক বিশ্ববিদ্যালয় 2012 সাল থেকে উনি কিন্তু মানুষের পক্ষে কথা বলেন।
হ্যাঁ, উনি মানুষের পক্ষে কথা বলে, জনগণের পক্ষে কথা বলে, বিশেষ করে যারা স্বাধীনতার পক্ষে এবং যারা জনগণের পক্ষে, যারা সাধারণ মানুষের পক্ষে কথা বলবে এবং সাধারণ মানুষের পক্ষে কাজ করবে, খুনিদের দোসর না হয়ে কাজ করবে, এই ধরনের লোকদেরকে আমি উপদেষ্টা পরিষদে নিয়োগ দিলে আমরা সাধারণ মানুষ উপকৃত হব।
আপনার মনে হচ্ছে যে আসিফ মাহতাবকে দেওয়া উচিত?
আসিফ মাহতাবকে দিলে ভালো হতো, উচিত কিনা সেটা বিবেচনা করবে সরকার। এটা তো আমি মানে আমার ব্যক্তিগত মতামত বলছি যে ওনাকে যদি দিত তাইলে হয়তো বা ভালো হতো, কারণ উনি বিগত সরকারের অনেক ইয়ের প্রতিবাদ করছে, বিভিন্ন অপকর্মের, বিভিন্ন অপপ্রচারের, বিভিন্ন ধরনের আকাম কুকামের উনি প্রতিবাদী একজন কণ্ঠস্বর, সেই হিসেবে ওনাকে আমি চুজ করছিলাম আমার ব্যক্তিগতভাবে, আদারওয়াইজ আর অন্য কাউকে আমি করছি না।
ধন্যবাদ।